চলতি বাংলায় একটা প্রবাদ রয়েছে, মগের মুলুক। এই প্রবাদটি শোনেনি এমন বাঙালি হয়তো খুঁজে পাওয়া যাবে না। যখন কোনো জায়গায় বিশৃঙ্খলা, নৈরাজ্য বা আইন শৃঙ্খলার অভাব দেখা যায়, তখন আমরা সহজেই বলে ফেলি, এই যেন একেবারে মগের মুলুক। কিন্তু কখনো ভেবে দেখেছেন মগের মুলুক কথাটার আসল মানে কি? মুলুক এই শব্দের অর্থ আমরা জানি, জায়গা, এলাকা বা দেশ। কিন্তু এই মগ কারা? কেনই বা তাদের নামের সঙ্গে এমন বিশৃঙ্খলার পরিস্থিতির তুলনা করা হয়? এর পিছনে রয়েছে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, যা হয়তো অনেকেই জানেন না। এই ভিডিওতে আমরা জানব মগের মুলুক প্রবাদটির আসল অর্থ, এর ঐতিহাসিক প্রেক্ষাপট এবং কীভাবে এটি আমাদের ভাষায় প্রচলিত হয়ে উঠল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন আরও এরকম কন্টেন্টের জন্য। এই গল্প জানতে আমাদের পায়ে পায়ে পিছিয়ে যেতে হবে কয়েকশো বছর। সেটা ষোড়শ শতক। ভয়ে কাঁটা হয়ে আছে বাংলার গা-গঞ্জ। কোথা থেকে যে উদয় হয়েছে একদল ভিনদেশি দস্যু। টকটকে গায়ের রং, বিরাট চেহারা, কটা চুলদাড়ির জঙ্গল, দেখলেই পিলে চমকে যায়। তার উপর তাদের কোমরে বাঁধা লম্বা তরোয়াল। কোনোরকম জানান না দিয়েই হঠাৎ ঝাঁপিয়ে পড়ে তারা। লুটপাট তো চালাই, তার চেয়েও ভয়ঙ্কর কথা হলো মেয়ে মদ্য সবাইকে ধরে বেঁধে সঙ্গে নিয়ে যায় এই দস্যুরা। মেয়েদের ওপর অত্যাচার করা তো সব লুঠেরারই ধর্ম, সেই প্রাচীনকাল থেকে চলে আসছে। কিন্তু জোয়ান মরদদের নিয়ে যে এরা কি করে কে জানে। সেদিন হয়তো বাংলার মানুষ জানত না, পরবর্তীকালে তার উত্তর দিয়েছেন ঐতিহাসিকরা।
জানিয়েছেন, মানুষ কেনা বেচার ব্যবসা ছিল এই দস্যুদের। এরা ছিল আরাকানের জলদস্যু। এই আরাকান দেশটা বার্মা বা বর্তমান মায়ানমার। জাতিতে তারা পর্তুগিজ ছিল। মানুষ যা দুঃস্বপ্নেও ভাবতে পারে না তেমন অত্যাচারই করত তারা ধরে আনা বন্দীদের সাথে। জাহাজের খোলে গাদাগাদি করে মানুষ পাঠাতো এক দেশ থেকে আরেক দেশ। তারপর খোলা হাটে চলতো ক্রীতদাস কেনা বেচা। গোটা মুঘল আমল, এমনকি ব্রিটিশ রাজত্বের শুরুতেও ভারতের সমুদ্র উপকূলে এমন যখন তখন হানা দিয়ে লুটপাট চালাতো পর্তুগিজরা। সুলতান হুসেন শাহের আমলে বাংলায় পূর্ব আর দক্ষিণ সীমান্তে এসে হাজির হয় পর্তুগিজদের নৌবহর। নৌবহরের প্রতিশব্দ পর্তুগিজ ভাষায় আর্মাডা। আর এই আর্মাডা কথাটি স্থানীয় লোকের মুখে অপভ্রংশ হয়ে পরিণত হয় হারমাদে। এর আগেই আমি বাংলায় পর্তুগিজদের আগমনের ইতিহাস বলেছি, ভিডিওটি লিঙ্কে দিয়ে রাখলাম, যারা দেখেননি অবশ্যই একবার দেখে নেবেন। বাণিজ্যের প্রয়োজনে পর্তুগিজরা বাংলার যেসব অঞ্চলে ডেরা বেঁধেছিল তাদের মধ্যে ছিল চট্টগ্রাম বন্দর। সেখানকার বেপরোয়া স্বজাতি মগদের সঙ্গে ক্রমে হাত মেলায় তারা। আর এই উভয় দলের মিলিত আক্রমণ প্রতিরোধ করা কারো পক্ষেই কার্যত অসম্ভব হয়ে দাঁড়ায়। এদের দাপটে বাংলায় একরকম অরাজক পরিস্থিতি দেখা দিয়েছিল বললেও ভুল হবে না। বাঙালি নামের আগে যেভাবে শ্রী লেখা হয়, তেমনভাবেই নামের আগে মং লেখার চল ছিল চট্টগ্রাম অঞ্চলে। এই মং শব্দটি লোকের মুখে মুখে পাল্টে হয়েছিল মগ। আর এই মগ হানাদারদের বাসস্থানকেই মগের মুলুক বলে ডাকতে শুরু করে বাংলার মানুষ। ঢাকার সুবেদার তখন খান ই দুরান। মানুষ হিসেবে তিনি একটু ভীতু ছিলেন। তিনি মগদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো তো দূরে থাকুক, কোনো প্রতিবাদ করলেন না। মগদের ভয়ে উল্টে রাজমহলে পালিয়ে যান। এই সুযোগে মগরা আমাদের ভূমিতে একরকম যা ইচ্ছে তাই রকমের লুটপাট, অত্যাচার, নির্যাতন করা শুরু করে। শুধু লুটপাট করেই তারা ক্ষান্ত দেয়নি, আমাদের দেশের মানুষদের ওরা ধরে নিয়ে যেত, এরপর সেই মানুষদের অন্যান্য দেশে নিয়ে গিয়ে বিক্রি করে দিত।
মুঘল আমলের শেষে বাংলায় নবাবী আমলেও মগদের এই অত্যাচার অব্যাহত ছিল। পুরো বাংলা জ্বালিয়ে পুড়িয়ে তারা আসামেও অনেক অত্যাচার করেছিল। 1824 সালের দিকে এই অত্যাচার চরম আকার ধারণ করে। তারপর তাদের সঙ্গে শাসক এবং সাধারণ মানুষের অনেকগুলো যুদ্ধ হয়। 1824, 1852 এবং 1885 সালের যুদ্ধের পরে মগদের শক্তি বেশ কমে আসে। এইভাবে আস্তে আস্তে তাদের অত্যাচার থেকে মুক্তি পায় এই ভূখণ্ডের মানুষ। তবে সব মগরা বা পর্তুগিজরা কি সবাই খারাপ ছিল? মোটেই না। অ্যান্টনি নামে একজন লোক ছিলেন। তিনি ব্যবসা করতে বাংলায় আসেন। বাংলায় এসে এখানকার নদী, গাছপালা, বাউল গান আর মানুষ দেখে মুগ্ধ হয়ে যান। তিনি বাংলা ভাষা শিখলেন, গান শিখলেন। তিনি ধীরে ধীরে হয়ে উঠলেন বাংলার মানুষের কাছে খুব প্রিয়। তার নতুন নাম হলো অ্যান্টনি কবিয়াল। অ্যান্টনি এক বাঙালি বিধবাকে বিয়েও করেছিলেন। দারুণ বাংলা গান করতে শুরু করলেন তিনি। নিজে গান লিখতে শুরু করলেন। তিনি বিখ্যাত হন অ্যান্টনি ফিরিঙ্গি নামে। তাকে নিয়ে তো বাংলায় কয়েকটা সিনেমাও হয়ে গেছে। যাই হোক, তার গল্প না হয় অন্য কোনো একটা পর্বে বলবো। তবে কয়েকশো বছর কেটে গেছে, আজ যদিও সেই মগরা নেই, সেই মধ্যযুগীয় অত্যাচারও আর নেই। এক সময় ঠিকই আমরা মগেদের অত্যাচার থেকে নিজেদের মুক্ত করতে পেরেছি। তবুও প্রায় 200 বছর তারা আমাদের যার পর নাই অত্যাচার করেছে। বঙ্গবাসী কখনোই এই অত্যাচারের উপযুক্ত প্রতিকার বা বিচার পায়নি। তাই এখনও যখন আমাদের সমাজে কেউ যেমন তেমনভাবে অন্যের ওপর প্রভাব খাটায়, অত্যাচার করে, দুর্বল মানুষকে কষ্ট দেয়, তখন মগদের সময়ের সঙ্গে সেটা তুলনা করা হয় আর বলা হয় মগের মুলুক।